ইউটিউবে আপনি হাজারো টপিক নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের চ্যানেলও দেখতে পাবেন। এখন ধরুন আপনি নিজে একটা চ্যানেল বানাতে চান বা একটা ভিডিও তৈরি করতে চান, সেক্ষেত্রে হাজার হাজার টপিকের মধ্যে থেকে একটা ক্যাটাগরি আপনাকে বেছে নিতে হবে, বা একটা ক্যাটাগরি বেছে নিতে গেলে আপনি কনফিউশন বা দ্বিধায় পড়ে যাবেন। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার চ্যানেলের বা ভিডিওর জন্য সঠিক ক্যাটাগরি নির্বাচন করা, কারণ ইউটিউবে মাত্র 15টি ক্যাটাগরি রয়েছে। এখন প্রশ্ন হলো, এত হাজারো টপিক কীভাবে এই 15টি ক্যাটাগরির মধ্যে ফেলা যায়? তার জন্য আমাদের আগে থেকে জানতে হবে যে আমাদের ভিডিও বা চ্যানেল আসলে কোন ক্যাটাগরির মধ্যে পড়ে। এই ভিডিওতে আমি ইউটিউবের 15টি অফিসিয়াল ক্যাটাগরি সম্পর্কে বিস্তারিতভাবে বলবো এবং বোঝাবো কোন ধরনের ভিডিও বা কোন ধরনের চ্যানেল কোন ক্যাটাগরির মধ্যে পড়বে। তো এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হবে, তাই এখনই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।
তো চলুন ইউটিউবের 15টি ক্যাটাগরির দিকে একে একে নজর দিই। কার্স বা ভেহিকলস, গাড়ি ও যানবাহন। যে ভিডিওগুলি গাড়ি, বাইক, ট্রাক, সাইকেল বা অন্যান্য যে কোনো যানবাহনের সম্পর্কে রিভিউ, প্রাইস, ডিটেলস ইত্যাদি নিয়ে ভিডিও তৈরি করা হয়, সেইগুলো এই ক্যাটাগরির মধ্যে পড়বে। 2 নাম্বার কমেডি। যে ভিডিওগুলোর উদ্দেশ্য মানুষকে হাসানো, যেমন prank video, stand up, funny script, comedy short film, একরকম মানুষকে হাসানো যায় বা এন্টারটেনমেন্ট করা যায়, সেই ভিডিওগুলো এই কমেডি ক্যাটাগরির মধ্যে পড়বে। তারপর 3 নাম্বার এডুকেশান। যে ভিডিওগুলো বা যার মধ্যে দর্শক কিছু শিখতে পারে বা যে ভিডিওগুলোর মধ্যে মানুষকে কিছু শেখানো হয়, মোটিভেশনাল করা হয়, সেই সব ভিডিওগুলো এই এডুকেশনের মধ্যে পড়বে। 4 নাম্বার এন্টারটেনমেন্ট। যে ভিডিওগুলো মূলত মানুষের মনোরঞ্জন বা বিনোদনের জন্য তৈরি হয়, যেমন short film, stand, mimicry, performance, এইসব ভিডিওগুলো মূলত এন্টারটেনমেন্টের মধ্যেই পড়ে। 5 নাম্বার ফিল্ম অ্যানিমেশন। যে ভিডিওগুলো মুভি, সিনেমা এইগুলো আপলোড করা হয়, সেই ভিডিওগুলো ফিল্ম অ্যানিমেশনের মধ্যে পড়বে, বা মুভি স্ক্রিপ্ট, সিনেমা স্ক্রিপ্ট বা যে কোনো এআই দিয়ে অ্যানিমেশন বানানো বা ভিডিও এডিটিং শেখানো, এইগুলো সব ফিল্মি বা অ্যানিমেশনের মধ্যে পড়বে। 6 নাম্বার গেমিং। যে ভিডিওগুলো ভিডিও গেম খেলা হয় বা গেম রিভিউ বা গেমিং সংক্রান্ত বিষয়ে আলোচনা বা এন্টারটেনমেন্ট করা হয়, সেইগুলো এই গেমিং ক্যাটাগরির মধ্যে পড়বে। 7 number how to style.
যে ভিডিওগুলো আপনি কিছু করছেন বা কীভাবে করবে এরকম কিছু দেখাচ্ছেন, যেমন আপনি রান্না করছেন, সেলাই করছেন বা হোম ডেকোরেটর, ফ্যাশান, বিউটি, এরকম কিছু ভিডিও যেগুলো মানুষ করে সেই ক্যাটাগরিগুলো এই how to স্টাইলের মধ্যে পড়বে। 8 নম্বর মিউজিক। মিউজিক তো সবাই জানে, এক ধরনের গান, যেরকম যে কোনো গানই হোক সেই গানগুলো মিউজিকের মধ্যে পড়বে। 9 নাম্বার নিউজ ও পলিটিক্স। যে ভিডিওগুলি খবর, রাজনীতি, সমাজ, যে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে তৈরি হয় সেই ভিডিওগুলো মোটামুটি নিউজ ও পলিটিক্সের মধ্যে পড়বে। 10 নাম্বার নন প্রফিটস বা অ্যাক্টিভিজম। যে ভিডিওগুলো সমাজসেবা বা সচেতনতামূলক মানবতা নিয়ে ভিডিও তৈরি হয় সেই ভিডিওগুলো নন প্রফিট বা অ্যাক্টিভিজম ক্যাটাগরির মধ্যে পড়ে। 11 নম্বর পিপল ব্লগ। যে ভিডিওগুলো মানুষের সাধারণ দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা, যেমন মানুষ সারাদিনে কী করে এরকম নিয়ে মানুষ একটা ব্লগ করে, সেই ব্লগগুলো এই পিপল ব্লগ ক্যাটাগরির মধ্যে পড়বে। পেটস ও অ্যানিম্যাল। যে ভিডিওগুলো পশু পাখি, পোষা প্রাণী ইত্যাদি নিয়ে ভিডিও তৈরি হয়, যেমন কুকুর, বিড়াল, ছাগল, এইসব ভিডিওগুলো এই ক্যাটাগরির মধ্যে পড়বে। সায়েন্স টেকনোলজি, বিজ্ঞান প্রযুক্তি জিনিস। যে ভিডিওগুলো টেকনোলজি যন্ত্রপাতি, যেমন কেউ গাড়ি চালানো শেখায় বা যে কোনো জিনিস তৈরি করা শেখাচ্ছে, সেই সব ভিডিওগুলো এই ক্যাটাগরির মধ্যে পড়বে। স্পোর্টস, খেলা, যে ভিডিওগুলো ফুটবল, ক্রিকেট, কবাডি এইসব খেলাধুলো দেখানো হয় সেই সব ভিডিওগুলো এই ক্যাটাগরির মধ্যে পড়ে। তারপরে যেমন আপনি এইসব খেলা নিয়ে আলোচনা করতে পারেন বা রিভিউ করতে পারেন, সেই সব ভিডিওগুলো এই ক্যাটাগরির মধ্যে পড়বে। ট্রাভেল ইভেন্টস, যে ভিডিওগুলো ভ্রমণ করে, মানুষ এক জায়গা থেকে এক জায়গায় যায় এবং সেই ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে একটা ভিডিও তৈরি করে, সেই সব ভিডিওগুলো কিন্তু এই ক্যাটাগরির মধ্যে পড়ে। বা যে কোনো অনুষ্ঠান সম্পর্কিত ভিডিও, সেগুলোও কিন্তু এই ক্যাটাগরির মধ্যে পড়বে।